ডিসেম্বর মাসের মাঝামাঝি রাজ্যে শীতের আমেজ যথেষ্টই অনুভূত। এরই মধ্যে আগামী দুদিনে দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর।
রাজ্য জুড়ে ইতিমধ্যে শীতের আমেজ এসে গেছে রীতিমতন। তার উপর আগামী দুদিনে দক্ষিণের জেলাগুলিতে তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার অর্থাৎ আজ থেকে। হালকা বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। মঙ্গলবারের পর থেকে দক্ষিণবঙ্গের সর্বত্র শুকনো আবহাওয়া থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, আগামী দুদিনে নিম্নচাপের কারণে দক্ষিণের পারদ কিছুটা ঊর্ধ্বমুখী হবে। তাপমাত্রা বাড়তে পারে দুই থেকে তিন ডিগ্রি। তারপরেও আরও তিন থেকে চার ডিগ্রি পারদ নামবে দক্ষিণের জেলাগুলিতে। কলকাতায় সোমবার অর্থাৎ আজ সর্বনিম্ন তাপমাত্রা ছিল ষোলো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে শূন্য দশমিক নয় ডিগ্রি কম। রবিবার কলকাতায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে সোমবার সবচেয়ে বেশি ঠান্ডা ছিল পুরুলিয়ায়। তাপমাত্রা নেমে গিয়েছিল নয় দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, যা কালিম্পংয়ের চেয়ে বেশি এবং দার্জিলিংয়ের থেকে কম। এছাড়া সিউড়িতে ছিল তেরো দশমিক দুই ডিগ্রি, বর্ধমানে চোদ্দ ডিগ্রি এবং বাঁকুড়ায় পনেরো দশমিক ছয় ডিগ্রি ছিল সর্বনিম্ন তাপমাত্রা। এর পাশাপাশি উত্তরবঙ্গে আগামী তিন দিন আরও খানিকটা তাপমাত্রা নামবে বলেই হাওয়া অফিস সূত্রের খবর। এর পাশাপাশি উত্তরবঙ্গে আগামী তিন দিনে আরও খানিকটা তাপমাত্রা কমবে বলে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে। Bureau report, Public Times. Raniganj শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি Atithi Inn hotel and restaurant. Hotel Atithi Inn পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন hotel Atithi Inn, Metro Plaza, N S B road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে seven eight seven two nine three three six double six এবং nine four three four one three three six double six.